সার্ককে আরও কার্যকরী করার আহ্বান প্রধান উপদেষ্টার। আগামী বছরের দুই মার্চ ভোটার তালিকা প্রকাশ, নতুন নির্বাচন কমিশনের প্রথম বৈঠকের সিদ্ধান্ত। এবং পনেরোই আগস্ট শোক দিবসের ছুটি ঘোষণা করে দেয়া হাইকোর্টের রায় স্থগিত। জয় বাংলা জাতীয় স্লোগানের আদেশ বাতিল চায় রাষ্ট্রপক্ষ। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জিনিয়া আক্তার সুইটি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ককে আরও কার্যকরী করার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ সার্কের মহাসচিব গোলাম সরওয়ার ঢাকার তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সাক্ষাৎ করতে এলে তিনি এ আহ্বান জানান। সার্ককে পুনর্জীবিত করার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা সার্কের মহাসচিবকে বলেন, সার্ক একটি বিস্তৃত শব্দ, এটিকে পুনরুজ্জীবিত করতে পারলে পুরো অঞ্চলের মানুষের লাভ হবে। বৈঠকে সার্কের মহাসচিব প্রধান উপদেষ্টাকে সার্কের চলমান কার্যক্রমের বিষয়ে অবহিত করেন। এ সময় ডক্টর ইউনূস জানুয়ারিতে বাংলাদেশে যুব উৎসবে যোগ দিতে সার্কভুক্ত দেশগুলোর তরুণদের আমন্ত্রণ জানান। এদিকে একই দিন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস উইক্স। তেজগাঁওয়ে তার কার্যালয়ে সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা বাংলাদেশে বিনিয়োগ বাড়াতে সুইডেনের প্রতি আহ্বান জানান। নির্ভুল ভোটার তালিকা প্রণয়নের লক্ষ্যে আগামী মার্চে তালিকা প্রকাশের পর বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদের তথ্য সংগ্রহ করা হবে। তালিকায় সতেরো লাখ নতুন ভোটার যুক্ত হবে বলেও জানান তিনি। এর আগে আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে নবগঠিত ইসির প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন C E C A M M Nasir Uddin. এছাড়া সভায় অন্য চার নির্বাচন কমিশনার ছাড়াও ইসি সচিব ও অতিরিক্ত সচিব সহ নির্বাচন কমিশনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সভায় ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি ও জাতীয় সংসদের সীমানা নির্ধারণ বিষয়েও সিদ্ধান্ত নেওয়া হয়। গত চব্বিশ নভেম্বর প্রধান নির্বাচন কমিশনার হিসেবে A M M Nasir Uddin এবং অন্য চার নির্বাচন কমিশনার শপথ নেন।
আমাদের দুই হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি পর্যন্ত যে হালনাগাদ সেই কার্যক্রম দোসরা মার্চ দুই হাজার পঁচিশে শেষ হয়ে যাবে। তো আমাদের হাতে কিন্তু একটা হালনাগাদ ভোটার তালিকা থাকবে।
আমরা আবার বাড়ি বাড়ি যাওয়ার প্রয়োজনীয়তাটা এই জন্য বোধ করছি যে আমরা ধারণা করছি পঁচিশ থেকে সাতাশ লাখ বা কম বেশি ভোটার যারা আমাদের অফিসে এসে নিবন্ধিত হন নাই, এদেরকে আমরা চাই নিবন্ধিত হোক, এই জন্য বাড়ি বাড়ি যাওয়া। আর যেহেতু আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, সেহেতু দুই হাজার পঁচিশ সালের তথ্যটাও আমরা বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করব। হ্যাঁ, আগামী বছরের তথ্যটাও আমরা নিয়ে নেবো এই সাথে, যাতে করে আমরা একটা লজিস্টিক তো ডিপ্লয় করছি, এই লজিস্টিকটার যেন ম্যাক্সিমাম আমরা রিট্রিভ করতে পারি। হ্যাঁ।
পনেরোই আগস্টকে জাতীয় শোক দিবসের ছুটি ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায় স্থগিত করেছেন আপিল বিভাগ। আজ প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ এ আদেশ দেন। দু হাজার নয় সালে পনেরোই আগস্টকে জাতীয় শোক দিবস ঘোষণা করে হাইকোর্ট, যে এতদিন পালিত হয়ে আসছিল। তবে চলতি বছর এটা পালন না করে স্থগিত করা হয়। এখন পুরো রায়টি স্থগিত চায় রাষ্ট্রপক্ষ। সদ্য বিদায়ী শেখ হাসিনা সরকার দু হাজার নয় সাল থেকে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস পালন করে আসছিল। তবে গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ত্যাগের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। এরপর তেরোই আগস্ট এবছরের ছুটিটি বাতিল করে প্রজ্ঞাপন জারি করে অন্তর্বর্তী সরকার। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর দিনটিকে জাতীয় শোক দিবস হিসেবে পালন করে। পরে বিএনপি নেতৃত্বাধীন জোট ক্ষমতায় এসে দু হাজার দুই সালে জাতীয় শোক দিবস পালনের সিদ্ধান্ত বাতিল করে। ছয় বছর পর হাইকোর্টের আদেশের পরিপ্রেক্ষিতে দু হাজার আট সালে পনেরোই আগস্টকে জাতীয় শোক দিবস হিসেবে পুনর্বহাল করে। এদিকে জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণার রায় বাতিল চেয়ে আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। আগামী রোববার এর শুনানির দিন ধার্য করা হয়েছে। দেশে সৌহার্দ্যপূর্ণ পরিস্থিতি বজায় রাখতে সরকার দৃঢ় প্রতিজ্ঞ বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এ সময় তিনি বলেন, কোনো সাম্প্রদায়িক কার্যক্রম বরদাস্ত করা হবে না। দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় কূটনীতিকদের সঙ্গে বৈঠক শেষে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। এ সময় উপদেষ্টা অভিযোগ করে বলেন, ভারতের মিডিয়া এদেশের হিন্দুদের নিয়ে মিথ্যা তথ্য ছড়াচ্ছে। বাংলাদেশের সাম্প্রদায়িক ইস্যুতে গ্লোবাল ক্যাম্পেইন চলছে, এটা একটা বিশেষ গোষ্ঠীর জন্য করা হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। এ সময় চিন্ময় দাসকে আইন অনুযায়ী গ্রেফতার করা হয়েছে বলেও জানান সরকারের এই উপদেষ্টা।
সাম্প্রদায়িক সম্প্রীতি হচ্ছে আমাদের সমাজের অংশ এবং সরকার এটা বজায় রাখতে দৃঢ় প্রতিজ্ঞ। কোনো মানুষ তার ধর্মীয় বা সাম্প্রদায়িক পরিচয়ের কারণে নিগৃহীত হবে না, এটা আমরা অবশ্যই নিশ্চিত করব। এবং আমরা এটাও বলেছি যে যে সরকার আছে তারা এক্ষেত্রে উল্লেখযোগ্য সাফল্য দেখিয়েছে গত প্রায় চার মাস সময় যেটা পার হয়ে গেছে এর মধ্যে। কারণ মেজর কোনো, যদিও মাল মশলা ছিল অনেক বেশি গণ্ডগোল হওয়ার মতো, কিন্তু সেটাকে কিন্তু আমরা নিয়ন্ত্রণে রাখতে পেরেছি সবার সহযোগিতায়, রাজনীতিবিদরা সহ ছাত্ররা, রাজনীতিবিদরা সবাই মিলে কিন্তু একটা একটা আমরা পরিস্থিতি বজায় রাখতে পেরেছি, যেটা সৌহার্দ্যপূর্ণ, শান্তিপূর্ণভাবে এবং কোনো ধরনের কোনো মিসহ্যাপ ছাড়া। একটা দুটো স্ট্রে ঘটনা এখানে ওখানে ঘটে নাই, এটা কিন্তু যদি আমরা বলি যে ঘটে নাই তাহলে তো সেটা সত্য বলা হবে না, ঘটেছে দু একটা ঘটনা, কিন্তু দু একটা ঘটনা প্রতি বছরেই দু একটা ঘটনা ঘটে, সেটা এই সরকার হোক বা অন্য কোনো সরকার হোক ঘটে। ব্যাপারটা হলো যে সেটাকে নিয়ন্ত্রণে নেওয়া এবং যারা এ ধরনের কার্যকলাপে লিপ্ত হয় তাদেরকে তাদের জন্য শাস্তি বিধানের ব্যবস্থা করা, তাদেরকে আইনের আওতায় আনা, এটাই হলো লক্ষ্য।
মেগা প্রকল্পের মাধ্যমে যেসব টাকা লোপাট করা হয়েছে পরবর্তী প্রজন্মের ঘাড়ে সেই বোঝা থেকে গেল বলে মনে করে শ্বেতপত্র প্রণয়ন কমিটি। দেশের অর্থনৈতিক ও রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা না গেলে দীর্ঘমেয়াদী সংস্কার কার্যক্রম করা যাবে না। সকালে এনইসিতে শ্বেতপত্র প্রণয়ন কমিটির সংবাদ সম্মেলনে এসব কথা বলেন কমিটির সদস্যরা। কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, বিগত সরকারের আমলে চামচা পুঁজিবাদ থেকে চোরতন্ত্রে পরিণত হয়েছিল পুরো কাঠামো, আর এর উৎস দু হাজার আঠারো এর নির্বাচন। পরবর্তী সময়ে যে ভোট হয়েছে সেখানে স্বচ্ছতার জায়গা নষ্ট করে দেওয়া হয়েছে। বর্তমান সরকারকে আগামী দুই বছরের কর্মপরিকল্পনা তৈরির পরামর্শ দেন তিনি। কমিটির অন্যান্য সদস্যরা বলেন, কিভাবে বিভিন্ন ব্যক্তি, গোষ্ঠী বা খাতকে কর ছাড় দেয়া হয়েছে তার কোনো সঠিক কাঠামো নেই। অভিবাসনের জন্য মানুষের কাছ থেকে অতিরিক্ত টাকা নেওয়া হয়েছে। অভিবাসনের মাধ্যমেও অর্থ পাচার হয়েছে বলেও জানান তারা।
ওনারা একই রকমভাবে জিডিপির গ্রোথ রেট ওনারা বিবেচনা করে নাই, ওনাদের পয়সা দিয়েই তো, টাকা দিয়েই তো এগুলিকে আপনাকে তথ্য উপাত্ত সংগ্রহ করা হয়েছে। ওই যে সমস্ত প্রকল্পের কথা বলছি, যেই প্রকল্পগুলোতে এখন দেখা যাচ্ছে এরা অর্থনৈতিকভাবে আর যোগ্যতা রাখে না, ওই প্রকল্পে ওনারা টাকা দেন নাই। ওইটার একটা খারাপ সমীক্ষা মূল্যায়ন হয়েছে, সেই সমীক্ষা মূল্যায়ন ওনাদের কনসালটেন্টরা ছিল না। তাহলে এই দায়িত্ব তাদেরও নিতে হবে না, কারণ ওনার দেশের তো সৎ মানুষের সৎ টাকা আমার দেশে এসেছিল, সেইটাকে সঠিকভাবে ব্যবহার করলো না কেন? সেহেতু এই জিনিসটা একটা ওনাদেরও এখন আত্মসমীক্ষার সুযোগ হয়েছে।
পার্বত্য শান্তি চুক্তির সাতাশ বছর পূর্তি উপলক্ষে শান্তি চুক্তির বিভিন্ন দিক ও পরিপূর্ণ শান্তি প্রতিষ্ঠায় করণীয় নিয়ে আলোচনার জন্য সেমিনারের আয়োজন করে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়। সকালে রাজধানীর বেইলি রোডের পার্বত্য চট্টগ্রাম কমপ্লেক্সে এ সেমিনারের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। মন্ত্রণালয়ের সচিব এ কে এম শামীমুল হক সিদ্দিকীর সভাপতিত্বে সেমিনারে মূল প্রবন্ধ পাঠ করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মোহাম্মদ মোজাহিদুল ইসলাম। সেমিনারে ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রতিনিধি সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। এর আগে বেলুন ও পায়রা উড়িয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। এবার জেলা সংবাদ।
জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাঈদের মামলায় কোনোভাবেই কাউকে ছাড় দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে রংপুরের পীরগঞ্জে আবু সাঈদের কবর জিয়ারত করে সাংবাদিকদের তিনি একথা জানান। বলেন, আবু সাঈদের মামলায় এ পর্যন্ত তিনজনকে গ্রেফতার করা হয়েছে। দ্রুত এ মামলার শুনানি শুরু হবে। এ সময় পার্শ্ববর্তী দেশ ভারতের মিডিয়া বাংলাদেশ নিয়ে ব্যাপক অপপ্রচার ও মিথ্যা প্রচারণা চালাচ্ছে বলেও মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পরে আবু সাঈদ ফাউন্ডেশনের পক্ষ থেকে দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন তিনি। নির্বাচন কবে সিদ্ধান্ত নেবে কমিশন, এ নিয়ে উপদেষ্টাদের কথা বলার সুযোগ নেই বলে জানিয়েছেন নৌ পরিবহন, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। দুপুরে বরিশাল মেরিন একাডেমিতে ক্যাডেটদের পাসিং আউট প্যারেড অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। বলেন, ছয় থেকে সাতটি স্থানে সংস্কার চলছে, যা ডিসেম্বরে শেষ হবে। নির্বাচন নিয়ে কথা বলার সুযোগ উপদেষ্টাদের নেই। এখন নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে তারা কবে নির্বাচন করবে। এর আগে মেরিন একাডেমির ক্যাডেটদের কুচকাওয়াজের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। কুচকাওয়াজ চলাকালীন প্রধান অতিথি কৃতি ক্যাডেটদের মাঝে পুরস্কার বিতরণ করেন। একটি উগ্র গোষ্ঠী চট্টগ্রামে আইনজীবী হত্যা করে দেশকে শ্মশানে পরিণত করতে চেয়েছিল। তবে দায়িত্বশীল মুসলমানরা ধৈর্য ধরে তাদের পাতানো ফাঁদে পা দেয়নি, এমনটাই বলেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। সকালে ঝালকাঠিতে ইউনিয়ন দায়িত্বশীল সমাবেশে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, দেশের মানুষেরা সহনশীলতার পরিচয় দেয়ায় পরিস্থিতি শান্ত হয়েছে। জানান, ভবিষ্যতে জামায়াত এমন একটি রাষ্ট্র চায় যেখানে ধর্মীয় সম্প্রীতি বজায় থাকবে। কাউকে কোনো ধর্মীয় উপাসনালয় আর পাহারা দিতে হবে না। জামায়াত ক্ষমতায় গেলে এমন রাষ্ট্রই বিনির্মিত হবে যেখানে সবাইকে তার অধিকার সম্মানের সঙ্গে দেয়া হবে। মাওলানা সাদকে বাংলাদেশে আসতে দেওয়ার দাবিতে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছে মাওলানা সাদপন্থী তাবলিগ জামাত। দুপুরে জামালপুর জেলা প্রশাসক হাসিনা বেগম এবং পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলামের কাছে স্মারকলিপি হস্তান্তর করা হয়। স্মারকলিপিতে দেশের সকল মসজিদে তাবলিগের কাজ অবাধে পরিচালনার আদেশ জারি এবং মাওলানা সাদকে বাংলাদেশে আসতে দেওয়ার দাবি জানানো হয়। এদিকে একই দাবিতে কুড়িগ্রাম জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছে তাবলিগ জামায়াত বাংলাদেশ কুড়িগ্রাম জেলা। আজ জেলা প্রশাসক কার্যালয়ে এ স্মারকলিপি দেওয়া হয়। অন্যদিকে মাওলানা সাদকে আসন্ন বিশ্ব ইজতেমায় আসার অনুমতি দেওয়ার দাবিতে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দিয়েছেন মেহেরপুর তাবলিগ জামাত মার্কাজ সাদপন্থীরা। সকালে জেলা প্রশাসক সিফাত মেহনাজের কাছে এই স্মারকলিপি হস্তান্তর করা হয়। এছাড়া গাজীপুরের টঙ্গী ও চাঁদপুরে বিশ্ব ইজতেমায় মাওলানা সাদের উপস্থিতি নিশ্চিতের দাবিতে স্মারকলিপি প্রদান করা হয়। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ।
বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী মোতায়েন করার আহ্বান জানিয়েছেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এজন্য দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হস্তক্ষেপ চেয়েছেন তিনি। আজ ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, বিধানসভার শীতকালীন অধিবেশনে প্রশ্নোত্তর পর্বে মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে কেন্দ্রীয় সরকারের নীতির সঙ্গে সহনীতি অনুসরণ করার কথা ঘোষণা করেন। এছাড়া ভারতীয় সংসদে বাংলাদেশের অভ্যন্তরে তথাকথিত সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে নিজেদের অবস্থান ব্যাখ্যা করতে কেন্দ্রীয় সরকারের প্রতি দাবি জানান মমতা। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন নিয়ে অপপ্রচার চালিয়ে আসছে ভারতীয় মিডিয়া। এর মধ্যে মমতা এমন ধৃষ্টতা সম্পূর্ণ বক্তব্যে দুদেশের সম্পর্কে অবনতি ঘটবে বলে মনে করছেন বিশ্লেষকরা। যাচ্ছি খেলার সংবাদে। তিন ম্যাচের ওয়ানডে সিরিজে টানা জয়ে আয়ারল্যান্ডকে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। আইরিশদের সাত উইকেটে হারিয়ে তিন শূন্য ব্যবধানে সিরিজ জিতে নিয়েছে নিগার সুলতানার দল। আজ মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে প্রথমে ব্যাটিংয়ে নেমে পঞ্চাশ ওভারে স্কোরবোর্ডে একশো পঁচাশি রান তুলে অল আউট হয় আয়ারল্যান্ড নারী ক্রিকেট দল। জবাবে খেলতে নেমে ফারজানা হক ও শারমিন সুপ্তার ব্যাটিং দৃঢ়তায় সাঁইত্রিশ ওভার তিন বলেই জয়ের নাগাল পেয়ে যায় বাংলাদেশ। এর মাধ্যমে ওয়ানডে ক্রিকেটে তিনবার প্রতিপক্ষকে হোয়াইট ওয়াশ করার স্বাদ পেল টাইগ্রেসরা। পশ্চিম আফ্রিকার দেশ গিনিতে ফুটবল ম্যাচকে কেন্দ্র করে প্রতিদ্বন্দ্বী সমর্থকদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনায় প্রায় একশো জন নিহত হয়েছেন। আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। এতে বলা হয়, গিনির দ্বিতীয় বৃহত্তম শহর এনজেরে করে ঘটনাটি ঘটে। সামরিক জান্তাদের নেতা মামাদি দুম্বুইয়ার সম্মানে আয়োজিত ফুটবল টুর্নামেন্টে গতকাল ম্যাচ চলাকালীন রেফারির এক সিদ্ধান্ত ঘিরে ঘটনার সূত্রপাত হয়। এ সময় দুই দলের সমর্থকরা মাঠে ঢুকে দাঙ্গায় জড়িয়ে পড়ে এবং হতাহতের এই ঘটনা ঘটে। এরপর থেকে একের পর এক মরদেহ উদ্ধার করা হয় স্টেডিয়াম চত্বর থেকে। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সার্ককে আরও কার্যকরী করার আহ্বান প্রধান উপদেষ্টার। আগামী বছরের দুই মার্চ ভোটার তালিকা প্রকাশ, নতুন নির্বাচন কমিশনের প্রথম বৈঠকের সিদ্ধান্ত। এবং পনেরোই আগস্ট শোক দিবসের ছুটি ঘোষণা করে দেয়া হাইকোর্টের রায় স্থগিত। জয় বাংলা জাতীয় স্লোগানের আদেশ বাতিল চায় রাষ্ট্রপক্ষ।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জিনি আক্তার সুইটি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।